ভিটামিন C এর ঘাটতির কিছু লক্ষণ এবং ডায়েটের মাধ্যমে কিভাবে সেটি আমরা পূরণ করব। ভিটামিন C হলো একটি গুরুত্বপূর্ণ ভিটামিন, যেটা আমাদের স্কিন, বোনস, ব্লাড ভেসেলসকে হেলদি রাখতে সাহায্য করে। এছাড়াও ইমিউনিটি পাওয়ার বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ভিটামিন C এর অভাবে আমাদের শরীরে কোলাজেন ঠিকঠাকভাবে তৈরি হয় না, যার ফলে কোনো জায়গায় কেটে গেলে সহজে শুকাতে চায় না। এছাড়াও সর্দি, কাশি, জ্বরের মতো রোগ ঘন ঘন সংক্রমণ হয় শরীরে। ক্লান্তি, খিটখিটে মেজাজ, শরীরের বিভিন্ন জয়েন্টে এবং মাংসপেশিতে তীব্র ব্যথা, মাড়ি থেকে রক্তপাত। তাছাড়াও ভিটামিন C iron অ্যাবজর্পশনে সাহায্য করে। তাই ভিটামিন C এর অভাব হলে শরীরে রক্তাল্পতার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। এই ভিটামিন C এর ঘাটতি পূরণের একমাত্র উপায় হলো ভিটামিন C জাতীয় খাবার আমাদের ডায়েটে রাখা, যেমন কমলালেবু, পাতিলেবু, পেয়ারা, কিউই, ব্ল্যাকবেরি, স্ট্রবেরি, আম, আমলকি, তরমুজ। এছাড়াও বিভিন্ন ভেজিটেবলস যেমন ব্রকলি, পেঁপে, টমেটো, ক্যাপসিকাম, পালং শাক, ফুলকপি, বাঁধাকপি।